আমরা যে খবরটা কয়েকদিন আগে দিয়েছিলাম, নাসা তিনটে মোক্ষম প্ল্যান করেছে Sunita Williams আর বুচ উইলমোরকে পৃথিবীতে ফেরত আনতে। তার মধ্যে দু নম্বর যে প্ল্যানটা, সেই প্ল্যানটাই হয়তো হতে চলেছে। আর আমাদের সেই খবরে এবার শিলমোহর পড়ল বলেই আমরা মনে করছি। তার কারণ নাসার তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে Sunita Williams এবং বুচ উইলমোর আগামী দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারির আগে পৌঁছাতে পারবে না। তার মানে কি দাঁড়ালো, ক্রু নাইন মিশন যে সময় ফিরবে শিডিউলে সেই সময় ফিরবে, যদিও ক্রু নাইন মিশন এখনও যায়নি, যাওয়ার কথা ছিল আঠেরোই আগস্ট, তবে সেটি পিছিয়ে করে দেওয়া হয়েছে চব্বিশে সেপ্টেম্বর। মহাকাশের বা মহাকাশ স্টেশনে যে শিডিউল বানানো হয়েছিল, নাসা, রসকসমস এরা মিলে যে শিডিউল করেছিল স্পেসএক্স, সেই শিডিউল এক প্রকার ঘেটে গেছে এই বোয়িং স্টারলাইনারের জন্য। আরও একটি বড় খবর, বোয়িং স্টারলাইনার এখন আনডক করার মতো ক্ষমতাতেও নেই। তার একটা সফটওয়্যার আপডেট হয়েছিল, সেই সফটওয়্যার আপডেটের পর দেখা যাচ্ছে যে তার কমান্ডের প্রবলেম হচ্ছে, গ্রাউন্ড থেকে ঠিকঠাক কমান্ডই নিতে পারছে না। তার জন্য আগামী দিনে আবারও সফটওয়্যার আপডেট হবে, তাকে ফাঁকা মহাকাশচারী ছাড়া আনক্রিউড ভাবে পৃথিবীতে ফেরত আনা হবে। কিন্তু এখন যা পজিশন, তাতে সে কমান্ডই নিতে পারছে না গ্রাউন্ড থেকে, তাই তাকে আনডক করার মতো প্রক্রিয়া চালানোরও উপায় নেই। তবে সফটওয়্যার আপডেট করলে তাকে আনডক করা যাবে, এটা মনে করছেন বোয়িং এবং নাসার লোকজনেরা। সেটা না হয়ে যাবে, কিন্তু খবর যেটা সেটা জানালাম যে এই মুহূর্তে যা কন্ডিশন, তাতে আনডক করার মতো পরিস্থিতিও নেই। মানে একে যে ফাঁকা করবে জায়গাটা, সেখানে ক্রু নাইনের ড্রাগন গিয়ে হ্যাচে ডক করবে, সেই সিচুয়েশনও নেই। তবে করে নেবে, এটা করে নেবে, সেই বিষয় নিয়ে আপডেট দিয়েছি। এবং নাসার তরফ থেকে আপডেট দেওয়া হয়েছে Sunita Williams এবং বুচ উইলমোর ফিরবেন দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে, তার মানে ক্রু নাইন মিশনে। তিনটে যে সম্ভাবনা বা তিনটে যে মোক্ষম প্ল্যানের কথা বলেছিলাম, তার মধ্যে দু নম্বর প্ল্যানে এটাই ছিল। এবং আপনাদের এটাও জানিয়ে রাখি, ক্রু নাইন মিশনে আগামী চব্বিশে সেপ্টেম্বর যেটা উড়বে, ওড়ার কথা ছিল আঠেরোই আগস্ট, আট দিন বাদেই, সেটা আপাতত উঠছে না, বোয়িং স্টারলাইনারই তার জন্য দায়ী। তো সেটি যখন উঠবে তখন চারজন ক্রু যে যাওয়ার কথা ছিল সেখানে চারজন যাবে না, যাবে দুজন। এখনও অবধি সেই প্ল্যান অনুযায়ী চলছে এবং দুজন যাবে দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে যখন ফিরবে ক্রু নাইন, ওই যে ফাঁকা সিট দুটো, কারণ চারজন যাতায়াত করতে পারে, সেই ফাঁকা সিটে সুনিতা এবং বুচ দুজনে ফিরে আসবেন পৃথিবীতে। এই হচ্ছে প্ল্যান। এটাই ছিল সেকেন্ড প্ল্যান। প্রথম প্ল্যান ছিল যে বোয়িং স্টারলাইনারে করেই ফেরানো দুই মহাকাশচারীকে, সেটা একেবারে মানে সবথেকে বড় ভুল হবে, কারণ এর আগে আমরা কল্পনা চাওলার দুর্ঘটনা দেখেছি। তাই বোয়িংকে ফাঁকা ফেরাও, সে আগুন লেগে যা খুশি হয়ে যাক, টাকার ক্ষতি হোক, মানুষের যেন জীবনহানি না ঘটে, এক নম্বর প্ল্যানে এটা ছিল। দু নম্বর প্ল্যানে যেটা ছিল সেটা ক্রু নাইন মিশন একটু লেট করে দেওয়া হবে, পরে পাঠানো হবে সেপ্টেম্বরে, আঠেরোই আগস্ট না পাঠিয়ে। এবং তাকে কিভাবে পাঠানো হবে, তাকে দুটো মহা মাফ করবেন দুজন মহাকাশচারী দিয়ে পাঠানো হবে, চারজন নিয়ে যেতে পারে নিয়ে আসতে পারে। তো দুজন মহাকাশচারী পাঠানো হবে, দুজনের সিট খালি থাকবে, ফেরার সময় চারজনকে নিয়ে ফিরবে, মানে এই দুজন আর যারা রয়েছে সুনিতা আর বুচ। আর ক্রু এইটের মিশনে যারা অলরেডি কাজ করছে তারা এই ক্রু নাইন মিশন যাওয়ার তিন চার দিন বাদে যেরকম ক্রু এইট মিশনের আনডক হয় এবং তারা ফেরে, তাদের স্পেসক্রাফট ওখানে রয়েছে, তাদের মডিউল ক্রু ড্রাগন, ক্রু এইটের মডিউল ওখানে হ্যাচ করা, এই হ্যাচে ডক করাই রয়েছে, সেটা আনডক হয় ফেরত আসবে। তো সেই প্ল্যান অনুযায়ী এগোচ্ছে। তার মানে আমরা যে খবরটা দিয়েছিলাম যে দু নম্বর একটা প্ল্যান রয়েছে, সেই প্ল্যান অনুযায়ী কিন্তু নাসা এগোচ্ছে। আর তিন নম্বর যে প্ল্যান ছিল ক্রু নাইনের, ক্রু এইটে এক্সট্রা একজনকে ফেরাবে, মানে পাঁচজন ফিরবে, সেই রিস্কটা নিচ্ছে না, কারণ চারটে চেয়ারের বেশিও এই ক্রু ড্রাগনের মধ্যে নেই, তো সেটার দিকে যাবে না আশাই করেছিলাম। তবে হ্যাঁ, এটা প্ল্যানের মধ্যে ছিল, কারণ নাসার তরফ থেকে যে কোনো রকম আর্টিকেল এই সমস্ত যেগুলো বের হয়, নাসার তরফ থেকে যা যা জানানো হয়, নাসা খুব খোলসা করে দেয় এগুলো যে আমরা এই প্ল্যান করেছি, তো মানুষ জানতে পারে চেষ্টা করলে। আমি তো অবশ্যই জানতে পারি, যেহেতু আমি সমস্ত টাইম সমস্ত সময় এই বিষয়গুলোর উপর নিয়ে পড়াশোনা করি, তার জন্য আমি তিনটে প্ল্যানই জানতে পেরেছিলাম। তিনটে আপনাদের সামনে আগের দিন বলেছিলাম। তবে এটাও বলেছিলাম যদি এর মধ্যে সবথেকে বেস্ট হচ্ছে দু নম্বর প্ল্যান। আপনারাও অনেকে আমার সঙ্গে সহমত পোষণ করেছিলেন যে হ্যাঁ দু নম্বর প্ল্যানটাই ঠিক। তো নাসাও কিন্তু দু নম্বর প্ল্যানের দিকেই এগোচ্ছে, যে ক্রু নাইনে দুজন মহাকাশচারী কম যাবে এবং দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে যখন ফেরানো হবে তখন এই দুজনের সঙ্গে সুনিতা এবং বুচ উইলমোর ফেরত আসবে। তো বিষয় যেটাই হোক না কেন, আমাদের একটাই দাবি, দুই মহাকাশচারী যেন একেবারে বহাল তবিয়তে ফিরে আসতে পারে, এটাই চাই। তো এটা ছিল Sunita Williams বুচ উইলমোরকে আমি বলেছিলাম যে যা যা যখন আমরা জানতে পারবো এই বিষয় নিয়ে আপডেট আসবে, সে আপডেট আপনাদের দিয়ে দেবো। তো আপডেট দিয়ে দিলাম। এবছর ফিরতেই পারছে না দুই মহাকাশচারী, মানে গেছিল সাত দিন, তারপরে হলো পনেরো দিনের জন্য, সেখানে বলা হলো নব্বই দিন। এখন দেখুন এটা কি মাস চলছে, আগস্ট। আগস্ট গেছিল কবে? জুনের পাঁচ তারিখ, ঠিক আছে, তার মানে জুন পাঁচ তারিখটা বাদই দিন, জুন পুরো মাস, June, July, August, September, October, November, December, January, February, তার মানে নয় মাস, বারো দিন পনেরো দিনের জন্য গিয়ে ন মাস, তিন নং সাতাশ, প্রায় দুশো সত্তর থেকে দশ পনেরো দিন কমিয়ে দিন, দুশো আড়াইশো দিনের বেশি এখন থাকতে হবে, নব্বই দিন টপকে আড়াইশো দিনের বেশি থাকতে হবে। যাই হোক, যেভাবেই হোক ওনারা ফিরে আসুক, ওনাদের অভিজ্ঞতা আছে মহাকাশে থাকার। আচ্ছা, একজন একটা কমেন্টস করেছিলেন, তিনি বলেছিলেন নব্বই দিনের বেশি তো মহাকাশে থাকতে পারে না।
মহাকাশচারীরা, তারা এমনি মরে যাবে, এরকম একটা ভুল কমেন্টস করেছিল। তাকে বলে রাখি নব্বই দিন নয়, মহাকাশ স্টেশনে অনেক দিন থাকা যায়, অনেকের বছরের উপর বছর থাকার এক্সপেরিয়েন্স রয়েছে, পাঁচশো দিন চারশো কত দিন থাকার রেকর্ড রয়েছে। তাই এই যে আপনি বক্তব্যটা বা কমেন্টসটা করেছিলেন এইটা ভুল। নেক্সট হচ্ছে পনেরোই আগস্ট আমাদের ভারতের লঞ্চ আছে এসএসএলভি, তাতে একটা আর্থ অবজারভেশন স্যাটেলাইট আর একটা কিউবস্যাট যাবে, সেটা সকালবেলায় আটটা পঁয়তাল্লিশে লাইভ আছে। পনেরোই আগস্ট ইসরোর তরফ থেকে আমাদের ভারতের লঞ্চ, তাই অবশ্যই সেই লঞ্চ আমরা লাইভ নিয়ে আসব। আপনারাও আশা করি স্বাধীনতা দিবস পনেরোই আগস্টের দিন আমাদের সঙ্গে জুড়ে যাবেন সেই লাইভ লঞ্চে। এই ছিল মোটামুটি খবরাখবর। আর এই মুহূর্তে রকেট লঞ্চ বলতে স্পেস এক্সের ফ্যালকন নাইন যে স্টারলিংক মহাকাশ এই স্যাটেলাইটগুলো নিয়ে যায়, এই লঞ্চ ছাড়া বাকি শিডিউলের মধ্যে খুব একটা গুরুত্বপূর্ণ লঞ্চ দেখলাম না। একটা লঞ্চ এই মাসে আর একটা লঞ্চ আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে পোলারিস ডন। চারজন মহাকাশচারীকে পাঠানো হবে ড্রাগন ক্যাপসুলে, এবং তারা কিন্তু মানে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাবে না, তারা ক্রু নাইন মিশন বা অন্য একটি আলাদা সেপারেট মিশন, তারা এই মডিউলের ভিতরেই থাকবে এবং তারা আন্তর্জাতিক মহাকাশ স্টেশন নয়, পৃথিবীর অনেকটা দূরের অরবিটে। এর আগে যখন অ্যাক্সিয়াম মিশন প্রথমবার যখন কাটিয়েছিল মহাকাশে দুশো কিলোমিটার উচ্চতায় অরবিট করেছিল, সেখানে দুদিন তিন দিন চার দিনের মতো, এবার তার থেকে উচ্চতায় গিয়ে কাটাবে এবং দিন চার পাঁচেক হয়তো কাটাবে। চারজন যাচ্ছেন সেই মিশনটা, সেই মিশনটাও এই মাসেই ছিল, এই পনেরো ষোলো তারিখ নাগাদই ছিল, সেটাকে একটু পিছানো হয়েছে। এটার সঙ্গে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কোনো ব্যাপার নেই, এটা টোটালি সেপারেট মিশন, নাম দেওয়া হচ্ছে পোলারিস ডন, এবং সেখানে উপরে গিয়ে বেশ কিছু এক্সপেরিমেন্ট আছে। এবং মহাকাশে এই প্রথম স্পেস ড্রাগনের যে ক্রু মডিউলটি, সেই মডিউলটি দরজা খুলে তারা নতুন একটা ড্রেস তৈরি করেছে, স্পেস এক্স স্পেস স্যুট, সেইটা পরে ক্যাপসুলের বাইরে বা ক্যাপসুলের দরজা খুলবে এবং রে, সূর্যের রে নিয়ে, আলট্রাভায়োলেট রে রে নিয়ে তারা বেশ কিছু গবেষণা করবে। তো এই ছিল গিয়ে খবরাখবর, আলোচনা করলাম। আশা করি আপনাদের ভালো লাগলো, কাজে লাগলো। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।